বর্তমান জেলা বিএনপির দপ্তর সম্পাদক জনাব হজরত আলী রানী উপস্থিত আছেন। আপনাদের এলাকার কৃষক দলের সাংগঠনিক সম্পাদক এবং চাঁদপুর জেলা কৃষক দলের সম্মানীয় আহ্বায়ক সভাপতি আমরা এনায়েতুল্লাহ খোকন উপস্থিত, আক্তার হোসেন সাগর সঞ্চালনায় আছেন, মান্নান হোসেন কাজল সহ আমাদের সাথে অনেক নেতৃবৃন্দ আসছেন। সকলের নাম বলতে পারলাম না, যেহেতু আকাশের অবস্থা ভালো না, সেহেতু কারণে সামনে আছেন মৈশাদী ইউনিয়নের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা এই কর্মী যুবদলের কর্মী সমাবেশে একত্রিত হয়েছি, আমার কাছে খুব আনন্দিত মনে হয়েছে। এই কারণে আজকের যে এই উপস্থিতি, এই উপস্থিতি আসলে দেখার মতো উপস্থিতি। আমি ওই আপনার সামনের থেকে আস্তে আস্তে দেখলাম যে রেললাইনের মধ্যে অনেক আমাদের নেতা কর্মীরা বসে আছে মিছিল নিয়ে আসার জন্য। এক একজন প্রার্থী বিশাল আকারের মিছিল নিয়ে আসছেন। আসলে আপনারা কি বলবো, আমি অনেক আগে থেকে এই ছাত্রদল থেকে রাজনীতির সাথে সম্পৃক্ত। মৈশাদী ইউনিয়নের মাটি বিএনপির ঘাটে, মৈশাদী ইউনিয়নের মাটি বিএনপির ঘাটে। সবসময় এই স্বাধীনতার পর থেকে আরম্ভ করে 91 নির্বাচন থেকে দেখছি যে বিপুল ভোটের ব্যবধানে মৈশাদী ইউনিয়ন বিএনপি জয়যুক্ত হয়েছে। আমার ছোট ভাই হজরত আলী বলেছেন যে আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র কারা করছে? যারা আমাদের সাথে আমরা এই আন্দোলন স্বৈরাচারী নিয়ে আসার হটানোর জন্য একত্রিত আন্দোলন আমরা করেছি, আমরা তাদেরকে আমাদের বন্ধু হিসেবে আমরা সবসময় দেখেছি, কিন্তু এখন তাদের স্বার্থ সংরক্ষণের প্রশ্নে আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার করছে, তারা ব্যক্তিগত স্বার্থের প্রশ্নে। আমরা তাদেরকে বলতে চাই যে আপনারা আপনাদের স্বার্থ সংরক্ষণের জন্য আপনারা যদি মানুষের মন জয় করতে পারেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা অপচেষ্টার মধ্য দিয়ে বিএনপির মানহানি ক্ষুণ্ণ করবেন, আমাদের নেতা কর্মীরা কিন্তু ঘরে বসে থাকবে না।
আমাদের নেতা কর্মীরা এই অন্যায়ের প্রতিবাদ করবে, কি আপনারা করবেন না? মিথ্যা অপবাদ দিয়ে আমাদের উপরে, আমাদের নেতাদের উপরে, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের বিরুদ্ধে যদি মিথ্যা অপবাদ দেয়, আপনারা বসে থাকবেন? বসে থাকবেন না ইনশাআল্লাহ, এই বিশ্বাস আমাদের আছে। কারণ প্রত্যেকটা নেতা কর্মী অনেক কষ্ট স্বীকার করে, কাঠখড় স্বীকার করে, নিজেদের জেল জুলুম ভুলিয়া পুলিশ যে এখানে এসেছেন, তাহলে কি আপনারা কি অন্যায়কে কি মেনে নেবেন? বলতে।